নতুন বছর, ও নতুন বছর, এসো আমার ঘরে। নতুন বছর সঙ্গে এনো সুখ শান্তি ভরে। আগের বছরে যত দুঃখ গ্লানি মুছে দিও তুমি। নতুন বছর, ও নতুন বছর, তুমি সবাইকে নতুনভাবে বাঁচতে শিখিও। নতুন বছর তুমি সুধা এনো, গরল না। বিগত মন্দ মুছে দিও সব, নতুন করে সাজাও এ নতুন উৎসব। নতুন বছরে সবার নতুন স্বপ্ন হবে গড়া, নতুন করে নতুনভাবে জীবন দেবে ধরা। নতুন বছর, ও নতুন বছর, আমার ঘরে এসো, সঙ্গে এনো অনেক সুখ, নতুন ঘরে রেখো।